আগামী উনিশে জুলাই এই সম্মেলনে মাগুরার পক্ষ থেকে আমরা ইনশাল্লাহ দশ হাজারের অধিক লোক ইতিমধ্যেই আমাদের তালিকাবদ্ধ ভুক্ত হয়েছেন, যারা ঢাকার সমাবেশে যোগদান করবেন। প্রস্তুতি হিসেবে ইতিমধ্যে একশোটি বাস এবং একশো প্রাইভেট মাইক্রোবাস সহ সব প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। আমরা আশাবাদী যে সকলে আমরা যথাসময়ের পূর্বেই যে উনিশ তারিখের দুপুর দুইটায় জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হবে, তার পূর্বে আমরা সেখানে উপস্থিত হব ইনশাআল্লাহ।
শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী মাগুরা জেলা শাখার সম্মানিত জেলা আমির এবং দুই নম্বর আসনের সংসদ সদস্য প্রার্থী আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি জনাব অধ্যাপক এম বি বাকের। জনাব অধ্যাপক এম বি বাকের।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রাণপ্রিয় সংগঠন শহীদি কাফেলা, এদেশের তৌহিদি জনতার প্রাণপ্রিয় সংগঠন, আঠারো কোটি মানুষের মুক্তির ঠিকানা বাংলাদেশ জামায়াতে ইসলামী মাগুরা জেলা কর্তৃক আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, সাবেক জেলা আমির, এক নম্বর আসনের জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী আমাদের প্রিয় নেতা জনাব আব্দুল মতিন। আজকে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মাগুরা জেলার সম্মানিত নায়েবে আমির অধ্যক্ষ মাওলানা মাহবুব রহমান, উপস্থিত সংগ্রামী জেলা সেক্রেটারি অধ্যাপক সাঈদ আহমেদ, উপস্থিত আছেন সহকারী সেক্রেটারি জনাব আব্দুল গফফার, উপস্থিত আছেন জেলা কর্ম পরিষদের অন্যতম সদস্য বিশিষ্ট শ্রমিক নেতা জনাব মাওলানা মশিউর রহমান, উপস্থিত মাগুরা পৌরসভার আমির জনাব অধ্যাপক আশরাফুল আলম সহ নেতৃবৃন্দ, উপস্থিত আমার একান্ত প্রিয় সাংবাদিক ভাইরা, আজকে আপনাদেরকে এখানে এই সংবাদ সম্মেলনে যে বিষয়গুলোকে আপনাদের মাধ্যমে গোটা মাগুরাবাসীকে জানাতে চাই, চারটি বিষয় আপনাদের মাধ্যমে আমি মাগুরাবাসীকে জানাতে চাই। সর্বপ্রথম আজকে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি এই কারণে যে দীর্ঘ সতেরো বছর পরে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা অফিস নিতে পেরেছি। সেই অফিসে আজকে প্রথম এই সংবাদ সম্মেলন। এই জন্য আজকের এই সংবাদ সম্মেলনে মাগুরা জেলার যে সমস্ত আমার সাংবাদিক ভাইরা বন্ধুরা উপস্থিত হয়েছেন, আমি প্রথমে আপনাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন, মোবারকবাদ জানাতে চাই যে আপনারা আজকে আমাদের অফিসে এসে আমাদের অফিসকে আলোকিত করেছেন, আমাদের অফিসকে সৌন্দর্য মণ্ডিত করেছেন। সংবাদ সম্মেলন করছি এ মাসটি দুই হাজার চব্বিশের যে আন্দোলন, যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি আমরা পালন করতে যাচ্ছি। আমরা আজকের এই দিনে সেই সমস্ত চব্বিশের গণ আন্দোলনে অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের আমরা শাহাদাতের উচ্চ মর্যাদা কামনা করছি। আল্লাহ তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। এবং এই আন্দোলনে যারা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের জন্য আল্লাহর কাছে আমরা সুস্থতা কামনা করছি যেন আল্লাহ তাদেরকে দ্রুত সুস্থতা দান করেন। এবং যারা এখনও গাজী হিসেবে আছেন, জীবিত আছেন, তাদেরকে আমরা মোবারকবাদ জানাই যে যারা এই দেশকে ফ্যাসিস্ট মুক্ত করেছেন, জালিমদের হাত থেকে দেশকে, জাতিকে আধিপত্যবাদ থেকে মুক্ত করেছেন, তাদের জন্য আমরা আল্লাহর কাছে যেমন উত্তম জাযা কামনা করছি, সাথে সাথে এই এক বছর পূর্তিতে সেই সমস্ত বীর গাজীদেরকে আমরা অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি, যাতে আগামী দিনেও তারা এই জাতির প্রয়োজনে, দেশের প্রয়োজনে যেন আবার ঐক্যবদ্ধ হয়ে তারা ঝাঁপিয়ে পড়তে পারেন। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আজকে আপনাদেরকে বিশেষভাবে আমি আপনাদের মাধ্যমে মাগুরাবাসী সহ গোটা দেশবাসীকে জানাতে চাই, আপনারা ইতিমধ্যে জেনেছেন আগামী উনিশে জুলাই ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রের উদ্যোগে ডাক্তার শফিকুর রহমান আমিরে জামাতের ডাকে বিশাল এক জাতীয় সমাবেশের আহ্বান করা হয়েছে। আমরা সেই সমাবেশে মাগুরা জেলা সংগঠনের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ সংখ্যক লোক নিয়ে আমরা অংশগ্রহণ করতে চাই। এবং সেই প্রস্তুতি সম্পর্কে যেমন আপনাদেরকে অবহিত করছি, আপনাদের মাধ্যমে মাগুরাবাসীকে সেই সম্মেলনে অংশগ্রহণ করার জন্য আমি জামায়াত ইসলামী মাগুরা জেলার পক্ষ থেকে আপনাদের মধ্যে আহ্বান জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি, এই সাত দফা দাবি বাস্তবায়নের এই সমাবেশে মানবিক বাংলাদেশ গড়ার, কল্যাণকর একটি রাষ্ট্র গঠন করার, সাম্প্রতিক এক বাংলাদেশ গড়ার লক্ষ্যকে সামনে রেখে এই সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই সমাবেশে অংশগ্রহণ করার জন্য সম্মানিত উপস্থিতি, আগামী উনিশে জুলাই এই সম্মেলনে মাগুরার পক্ষ থেকে আমরা ইনশাল্লাহ দশ হাজারের অধিক লোক ইতিমধ্যেই আমাদের তালিকাবদ্ধ ভুক্ত হয়েছেন যারা ঢাকার সমাবেশে যোগদান করবেন। প্রস্তুতি হিসেবে ইতিমধ্যে একশোটি বাস এবং একশো প্রাইভেট মাইক্রোবাস সহ সব প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। আমরা আশাবাদী যে সকলে আমরা যথাসময়ের পূর্বেই যেই উনিশ তারিখের দুপুর দুইটায় জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হবে, তার পূর্বে আমরা সেখানে উপস্থিত হব ইনশাআল্লাহ। আমরা অংশগ্রহণ করার জন্য ইতিমধ্যে আমাদের ব্যাপক প্রচার প্রচারণা আমরা চালিয়েছি, যাতে মাগুরা জেলার প্রায় দশ লক্ষাধিকের অধিক জনগণের কাছে এই জাতীয় সমাবেশের ইনফরমেশনটা যাতে সকলের কাছে পৌঁছে যায়, এই জন্যে আমরা আমাদের জেলা শহরে একটি তোরণ আমরা নির্মাণ করেছি, আমরা মাইকিং করছি, লিফলেট বিতরণ করেছি, গণসংযোগ আমরা করছি, পোস্টারিং করেছি, আমরা সামাজিক যোগাযোগের মাধ্যমে ব্যাপক আমরা প্রচারণা চালিয়েছি। সম্মানিত উপস্থিতি, আমরা আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদের মাধ্যমে আমরা আরও আমাদের মাগুরাবাসীকে আরও সুনিশ্চিতভাবে আমরা আমাদের এই প্রস্তুতির কথা এবং আনুষ্ঠানিকভাবে আপনাদের মাধ্যমে আমাদের মাগুরাবাসীকে সমাবেশে অংশগ্রহণকে দাওয়াত আমরা পৌঁছে দিচ্ছি। আমরা আল্লাহর কাছে, সকলের কাছে আমরা দোয়া চাই যেন আল্লাহ আমাদেরকে সুস্থভাবে, সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে যেন আমরা এই সমাবেশটি বাস্তবায়ন করতে পারি, আমরা অংশগ্রহণ করতে পারি, সফল করতে পারি। এজন্য আপনাদের সার্বিক আমাদের সহযোগিতা করবেন বলে আমরা আশাবাদী।